তোমরা যারা মিটার আবেদনের জামানতের টাকা পে করবা, এখানে একটা রকেট অ্যাকাউন্ট থাকতে হবে বন্ধুরা, রকেটে ঢুকতে হবে। আমি আমার মোবাইলে থাকা রকেটের অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর এখানে পার্সোনাল, আমার এখানে এজেন্ট একটা নাম্বার আছে, পার্সোনাল একটা, আমি পার্সোনালে প্রবেশ করলাম। ঢুকে আমি এখানে পিন দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর একটু অপেক্ষা করতে হবে, নেট স্লো, রকেটের অ্যাপসে একটু সমস্যা মনে হইতেছে, যাক হবে। আবার এখানে ঢুকে আমরা মাঝখানে যে এখানে দেখা দেখতে পারতেছ, এই যে বিল পে, বিল পে অপশনে প্রবেশ করতে হবে। বিল পে অপশনে প্রবেশ করতে হবে, করলাম। করার পর এখানে উপরে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করতে হবে হচ্ছে four double seven, four double seven যখন আমি এখানে টাইপ করলাম, নিচে পল্লী, এই যে দেখো এখানে নিচে পল্লী বিদ্যুৎ জামানত, পল্লী বিদ্যুৎ জামানতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ওয়েবসাইট থেকে ওয়েবসাইট থেকে বিল এবং রেফারেন্স নাম্বারটা সংগ্রহ করব। আবেদন করার পরে আবেদন করার পর পুনরায় আমরা আবেদন এই আবেদন ওয়েবসাইটে গিয়ে আবেদনে ক্লিক করে নিচে অফিস কর্তৃক প্রদত্ত সকল এস এম এস দেখুন ক্লিক করলে রেফারেন্স অবলিক বিল নাম্বারটা আমরা পাই, ওইটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এখানে আমরা ক্লিক করলাম। আমি লাস্টে দেখাই দেব রেফারেন্স নাম্বারটা আমরা কোথায় পাবো, লাস্টে দেখাই দেব। এই রেফারেন্স নাম্বারটা আমরা এখানে টাইপ করব। রেফারেন্স নাম্বারটা টাইপ করতেছি double nine six one four three zero five, double nine six one double nine six one এক। তারপর আমরা পরের ঘরে চলে যাব। এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বার। আবেদন করার পর অবশ্যই একটা ট্র্যাকিং নাম্বার থাকে, এই ট্র্যাকিং নাম্বারটা আমরা এখানে টাইপ করব, five two zero seven six five three zero seven one three one zero two three. Tracking নাম্বারটা লেখার পরে আমরা কি করব, নিচে মোবাইল নাম্বারটা আমি আমারটা দিয়ে রাখছি, তোমরা আদার্সে দিয়ে গ্রাহকের নাম্বারটা দিতে পারো, নো প্রবলেম। আর আগে যেই নাম্বারটা সেটা থাকলেও সমস্যা নাই। তারপর আমরা নিচে টিপ দেবো ভ্যালিডেট দেওয়ার পর আমার অ্যামাউন্ট অর্থাৎ জামানত সুরভ পাঁচশো তিরিশ টাকা, ব্যাটশো পাঁচশো পঁয়ত্রিশ টাকা কাটবে। আমি এখন ওকে দেবো। ওকে দেওয়ার পর আমরা কি করব, এখানে পিন চেপে আমরা এই স্লিপটা কমপ্লিট করব। এই যে পিন চাপ দিলাম, চাপ দিয়ে ধরে রেখে আমরা এই রিসিপ্টটা ডাউনলোড করে রাখবো। রিসিপ্ট রিসিপ্টটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবো কিন্তু। তারপর ওয়েবসাইটে আরেকটা কাজ আছে, এটা হচ্ছে মোবাইলে রকেটের মাধ্যমে টাকাটা দিলাম, টাকাটা দেওয়ার পর কনফার্ম করতে হবে ওয়েবসাইটে গিয়ে। এই রিসিপ্টটা আমি ডাউনলোড করে এখানে কাজ আছে, ডাউনলোড করে রাখলাম। আমি সবসময় আমার দোকানে যেভাবে কাজ করি, এখানে আমি প্রিন্ট করার জন্য এখান থেকেই আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতেছি। পাঠাই দেওয়ার পর আমি এখন ওয়েবসাইটে কিভাবে কাজ করব, ওয়েবসাইটে কিভাবে কাজ করব একটু সাথে থাকুন, আমি এটা দেখাইতেছি একটু। বন্ধুরা, আমরা মোবাইলের কাজটা শেষ করে জামানতের জন্য এখন আমরা এই যে আবেদন, আমরা ওই যে বললাম না বিল এবং রেফারেন্স নাম্বারটা কোথায় পাবো, আমরা ওয়েবসাইটে প্রবেশ করে এখানে আবেদন, তারপর অফিস কর্তৃক প্রদত্ত সকল এস এম এস দেখুন, এটা ক্লিক দিলে আপনার এখানে লগ ইন করবেন, ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। করার পর নিচে চলে যাবেন সোজা, নিচে চলে গিয়ে আমরা আপনারা এখানে এই যে দেখেন বিল এবং রেফারেন্স নাম্বার এই যে এই জায়গায় আছে, এই জিনিসটা আপনারা আগে থেকেই লগ ইন করে সংগ্রহ করে রাখবেন। এখন আমার জামানতরা এখানে ওয়েবসাইটে দিতে হবে, তাহলে এখানে প্রবেশ করে জামানত বাবদ ফি, জামানত ফি, এখানে আমরা আবার লগ ইন করব। এখানে লগ ইন করার পর অপেক্ষা করুন, জামানত, জামানতটা দিচ্ছি, কিন্তু আমি প্রিন্ট করে রাখছি রিসিপ্টটা, রিসিপ্টটা প্রিন্ট করে এখন সামনে রাখলাম। সামনে রেখে এখন আমি নিচে চলে যাব সোজা। এখানে দেখেন পেমেন্ট উদ্দেশ্য অর্থাৎ রকেট, এটা একটাই আছে অপশন, এটা সিলেক্ট করবেন। রকেট ট্রানজাকশন আইডিটা, ওই যে পেপারটা যে প্রিন্ট দিছেন এই পেপারে ট্রানজাকশন আইডি দেওয়া আছে, transaction I D five eight one six five three eight one two nine. তারপর তারিখ দিবেন যেই তারিখে ফিটা দিয়েছেন, আমি যেহেতু আজকে দিছি আজকে তারিখ দিচ্ছি। তারপর টাকার পরিমাণ কত টাকা এখানে নিচে আছে পেইড অ্যামাউন্ট লেখা আছে, ভ্যাট ছাড়াটা টোটাল পেমেন্ট এটা না, উপরে ফাইভ থ্রি জিরো দিবেন। তারপর রেফারেন্স নাম্বারটি দিবেন, যেই রিসিপ্টটা প্রিন্ট দিছি ওই রিসিপ্টের উপরে দেওয়া আছে, এবং আমি একটু আগে যেটা দেখাইছি যেখান থেকে বের করবেন ওই রেফারেন্স নাম্বারটা double nine six one four three zero five, এটা হচ্ছে রেফারেন্স নাম্বার, রিসিটের মধ্যে আছে দেওয়া এটা। তারপর সংরক্ষণ করুন অপশনে ক্লিক করবেন, করার পর একটু অপেক্ষা করুন, দেখেন এই মেসেজটা আসছে, আপনার পেমেন্টের তথ্য হালনাগাদ করা হয়েছে, ধন্যবাদ, ওকে দিবেন, শেষ, কাজ শেষ।